দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে।
আসসালামু আলাইকুম দর্শক, অবসরে ভ্রমণের জন্য প্রাকৃতিক সুবিশাল আয়োজন আজকের এই আয়োজন। দর্শক, সিলেট জেলা শহর থেকে মেবি 22 কিলোমিটার দূরে অবস্থিত বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন, যেটাকে অনেকে অ্যামাজন জলাবনও বলে। তাই আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব রাতারগুল সোয়াম্প ফরেস্ট। দর্শক, আমি আশা করি আপনাদের এই রাতারগুল ভ্রমণ পরিকল্পনা সাজাতে আমার এই ভিডিওটি আপনাদেরকে অনেক সহায়তা করবে। যারা ভ্রমণ প্রিয়াসী, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। অনেকে হয়তো বা আপনাকে বলবে এত টাকার মধ্যে আপনি এই জায়গা ঘুরে চলে আসতে পারবেন, এটা করতে পারবেন, ওটা করতে পারবেন। ভাই, এটা আমার মনে হয় যে সম্পূর্ণ ভুল ধারণা। তাই যারা ভ্রমণ প্রিয়াসী, আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনি যে কোনো জায়গায় যান না কেন, কোনো ফিক্সড বাজেটের মধ্যে আপনি কিছুই করতে পারবেন না। বিশ্বাস না হলে একবার ঘর থেকে বের হয়ে দেখুন। এনিওয়ে, চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। প্রথমত, যে ঘাট থেকে আপনি নৌকাগুলো ভাড়া নেবেন, এখানকার নৌকার ভাড়া, তারপরে বন বিভাগের পয়সা সব মিলিয়ে তারপরে আপনারা হিসাবটা অ্যাডজাস্ট করে নেবেন। Let's go.
দাঁড়ান দাঁড়ান, নৌকা টাকাগুলো কত? 1700 টাকা দুইটা। এটা কি ফিক্সড করা ভাই? নৌকা টাকাগুলো কি ফিক্সড করা? 1700 টাকা
দুই বোর্ডে, দুইটা বোর্ডে 1700, দুইটা বোর্ড।
দুইটা,
যে প্রত্যেকটা নৌকা হইলো আপনাদের 850 টাকা।
850 টাকা করে।
তো হইলো নৌকা হইলো 750, আর জেলা পরিষদ আছে 80।
তো ওখানে যে আবার দিছে 400 করে, 400 টাকা ওইটা
এটা হইলো আপনার প্রবেশ ফি, বনের রাজস্ব। এটা হইলো প্রবেশ ফি, এটা হইলো সরকারি রাজস্ব।
মানে এটা সেপারেট বাই সেপারেট। হ্যাঁ
এটা হইলো বোর্ড, এটা হইলো বোর্ড, শুধু বোর্ড 830 টাকা হইলো বোর্ড, একটা বোর্ডে।
হ্যাঁ,
ও 830 টাকা থাকিয়া ও তো মাঝিয়ে দিবে গিয়ারি আপনার 115 টাকা বন বিভাগে, বাদে আবার দিবে জেলা পরিষদের 80 টাকা, তারপরে মাঝে যেগুন পাইব তোলা ওগুন পাইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। আচ্ছা, অ্যাকচুয়ালি আমরা কিন্তু জানি না আরে এখানে যে সিস্টেমটা আমরা জানি না, এই জন্য আপনাদের কাছ থেকে জানার চেষ্টা করছি। ঠিক আছে, অনেকে জানে না, হ্যাঁ জানাটা ভালো, কারণ অনেকে প্রথমত আমরা 400 টাকা দিয়ে মনে হচ্ছে নৌকা হয়তো বা আমাদের, কিন্তু পরে নৌকা ভাড়াটা যে আলাদা এক্সট্রা, এটা আমরা জানি না।
জানাটা ভালো না, জানাটা ভালো অবশ্যই জানাটা ভালো।
মাইন্ড করুন না, ঠিক আছে? ওকে।
না ঠিক আছে, ঠিক আছে।
দেশকে জানতে হলে, দেশকে চিনতে হলে অবশ্যই আপনাকে ভ্রমণ করতে হবে। তদ্রূপ আমরা আসছি আজকে সিলেটের রাতারগুল সোয়াম্প ফরেস্টে। তো এখান থেকে আমরা দুইটা নৌকা, ডিঙ্গি নৌকা ভাড়া নিয়েছি। সেই ডিঙ্গি নৌকা করে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করবেন।
এটা পরে
অজগর আছে,
কি কি আছে? অজগর আছে, অজগর সাপ আছে। হ্যাঁ, কি কো?
তবে লোকালয়ে এগুলো থাকে না, লোকালয়ে থাকে না।
হ্যাঁ, লোকালয় থাকে না,
জঙ্গলটা তো অনেক বড়, যার জন্য এগুলো লোকালয়ে থাকে।
অনেক বড়। বুঝছি বুঝছি, লোকালয় থাকে না, সুন্দরবনের মতো, মানে অজগর সাপ নাকি আছে।
এটা সুন্দরবনের মতো বনে।
হাত পা ভিতরে রাখে, হাত ভিতরে রাখো।
এই নৌকার মাঝি ফিরে গেছে রে, নৌকার মাঝি ফিরে গেছে, নৌকার মাঝি,
মাঝি ছাড়া নৌকা চলে।
মাঝি ছাড়া নৌকা চলে। এই অজগর সাপ আছে, সাবধান। কিভাবে পড়ছেন? পড়ছেন কিভাবে?
ফোনটা এদিকে দিয়ে না,
গাছে বাড়ি খাইছে।
মোবাইল পিছে
মোবাইল আছে সাথে? ও বিজাটাকে রেখে দিছে মোবাইল।
যাও যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও।
এই আমরা তো বাড়ি খেয়ে দিছি। হ্যাঁ, ড্রাইভার অ্যাক্সিডেন্ট করছে রে।
আমাদের ড্রাইভার অ্যাক্সিডেন্ট। ফোনটা আপনার দিয়ে না এদিকে না হয়। তুমি শান্তিটা বন্ধ করে রাখো।
কিছু না গরম সময় বেলা আছে, যাও।
এই সেই জায়গাটা অনেক সুন্দর সুন্দর করে একটা ভিডিও করে কাছে এই জায়গাটি ঘুরে গাছটি দেখাই।
ও সেই, ও
হইছে
ও সেই রে, ও অসাধারণ, দেখছেন,
ওই গান বহেরা দেখছো,
দেখার মতো জায়গা। ওফ, এই হাত ভিতরে রাখেন,
মা কাটো।
আমাদের মাঝে গান জানে না।
মানে এগুলো কি ফল?
খুব সুন্দর জায়গা, খুব সুন্দর, মানে আকল্পনীয় গাড়ি।
লাল লাল
এভাবেই আছে, যেভাবে হাত উঠাও, হাত উঠাও।
লাল লাল।
তোমার এত ভালোবাসায় আমি বলো কোথায় রাখি, বুকের খাঁচায় বন্দি থেকো ও গো অবুঝ পাখি। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। ইচ্ছে করে জনম ভরে করি গো আদর, তুমি আমার জান।
আর আমাদের অ্যাকচুয়ালি ঘোরা শেষ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, জানি না কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন এবং শেয়ার করবেন, কারণ আমার মনে করেন যে ক্যামেরার <laughs> চার্জ একেবারে লো, 2% আছে, বন্ধ হয়তো বা হয়ে যেতে পারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।